আরম্ভ করছি উপনিষদ নিয়ে আলোচনা। আমাদের আজকের আলোচ্য শ্রুতি হল ঈশোপনিষদের প্রথম শ্রুতি। ঈশোপনিষদ মূলত যজুর্বেদের চল্লিশতম অধ্যায়। আমরা মাধ্যমিক শাখা অনুযায়ী ঈশোপনিষদের প্রথম শ্রুতি পাঠ করব এবং আমাদের রেফারেন্স বই উপনিষদ সংগ্রহ, স্বাধ্যায় প্রকাশনী, বাংলাদেশ উপনিষদ। ॐ सहनौ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনবধিতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। অথ ঈশাবাস্যোপনিষদ ভাষ্যম। প্রথম শ্রুতিতে বলা হচ্ছে, মনুষ্যগণ পরমাত্মাকে জেনে কি করবে? ঈশাবাস্যমিদं সর্বं যৎকিঞ্চ জগতাং জগৎ তেন ত্যাক্তেন ভুঞ্জিথা মা গৃধঃ কস্য সিদ্ধানম। অর্থাৎ সরলার্থ, হে মনুষ্য, এই প্রকৃতি থেকে শুরু করে পৃথিবী পর্যন্ত সমস্ত গতিশীল সৃষ্টিতে যে চরাচর জগৎ আছে তা ঈশ্বরের দ্বারা আচ্ছাদনীয়। অর্থাৎ এই জগতে যা কিছু আছে তার সব কিছুর মধ্যে সর্বতোভাবে ঈশ্বর অভিব্যক্ত। সেই কারণে ত্যাগপূর্বক, অর্থাৎ জগৎ থেকে চিত্তকে সরিয়ে বাসনা রহিত হয়ে ভোগ্য পদার্থসমূহে উপভোগ করো। কিন্তু এই ধন কার? অর্থাৎ এই জগতে আমরা যে ভোগ্য বস্তুসমূহ দেখতে পাই সেগুলো আসলে কার? সেই সব কিছুই ঈশ্বরের। অতএব কারো ধন বা বস্তুর অভিলাষ করো না। ভাবার্থ, যেসব মনুষ্য ঈশ্বরকে ভয় করেন, অর্থাৎ যারা এমন মনে করেন যে ঈশ্বর আমাদের সবসময় সব দিক থেকে দেখেন, এই জগৎ ঈশ্বরের দ্বারা ব্যপ্ত, অর্থাৎ এই জগতের সর্বত্রই ঈশ্বর বিদ্যমান, এই প্রকারে সেই অন্তর্যামী ঈশ্বরকে যারা জানেন তারা কখনো অন্যায় আচরণ করেন না, অন্য কোনো ব্যক্তির দ্রব্য বা অন্য কোনো ব্যক্তি থেকে কোনো ভোগ্য বস্তু গ্রহণের আকাঙ্ক্ষা করেন না। তারা এই ত্যাগের মাধ্যমে ধার্মিক হন এবং ধার্মিক হয়ে ইহলোকে অভ্যুদয় এবং পরজন্মে নিঃশ্রেয়স্বরূপ ফল প্রাপ্ত হয়ে সর্বদা আনন্দে মগ্ন থাকে।
এবার ব্যাখ্যাতে আসি। এই শ্রুতির মূলত অংশ হচ্ছে চারটি। প্রথম অংশ ঈশাবাস্যমিদম সর্বম। এক কথায় বলতে গেলে এর অর্থ এই জগতে দৃশ্যমান অদৃশ্যমান যা কিছু আছে তার মধ্যে ঈশ্বর ব্যাপ্ত হয়ে আছেন। সংসারে এমন কোনো জায়গা নেই যেখানে ঈশ্বর নেই। এখন প্রশ্ন উঠতে পারে যে ঈশ্বর কি আমাদের থেকে কাছে থাকেন বা দূরে, নাকি দূরে থাকেন? অনেকে মনে করেন যে ঈশ্বর আকাশে দূরে কোথাও অবস্থান করেন, প্রয়োজন হলে তিনি সেখানে থেকে আমাদের পৃথিবীতে নেমে আসেন আর আবার পুনরায় তার স্থানে ফিরে যান। কিন্তু এখানে উপনিষদের স্পষ্ট সিদ্ধান্ত হচ্ছে এটি যে ঈশ্বর ঊর্ধ্ব আকাশের কোথাও বাস করেন না, বরং তিনি তো বিশ্বের সর্বত্র প্রতিটি কণা প্রতিটি পরমাণুতে বাস করেন। এবং ঈশ্বরকে এজন্যই শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে অনির, অনিরাখ্যাম, অর্থাৎ যার কোনো নীড় বা গৃহের প্রয়োজন হয় না। ঈশ্বরের কোনো নীড় বা গৃহের প্রয়োজন হয় না, বরং ঈশ্বরই হচ্ছেন এই জগতের নীড়। যজুর্বেদ একত্রিশতম অধ্যায়ে বলা হচ্ছে ইয়ত্র ভবত্যৈক নীরম, অর্থাৎ যার মাঝে সব, মানে এই জগৎ বা সবকিছুর যিনি একমাত্র নীড় বা আশ্রয়। এখন আমরা যদি সবসময় এটা স্মরণে রাখি যে ঈশ্বর সর্বত্র অবস্থান করছেন, তিনি জগতের প্রতিটি অণুপরমাণুতে আছেন, এমনকি জগতের কোথাও আমরা যদি কোনো গুপ্ত পরামর্শ সলা করি বা কোনো পাপ করি বা কোনো পাপের প্রবৃত্তি আমাদের ভেতরে জাগে, এই সব আমরা একে অন্য না জানলেও নিশ্চয়ই ঈশ্বর জানবেন, এই চেতনাটা আমাদের মনের মধ্যে আসবে। এবং এই চেতনাটা যখন আমাদের মনের মধ্যে আসবে তখনই আমরা সকল প্রকার পাপ কাজ, খারাপ এবং কুপ্রবৃত্তি থেকে বিরত থাকব। এই শ্রুতির দ্বিতীয় বাক্য হচ্ছে ইয়ৎ কিঞ্চ জগতাং জগত। এই যে আমাদের জগৎ, জগতের নাম জগৎ কেন? জগৎ অর্থ হচ্ছে গচ্ছতি ইতি জগৎ, অর্থাৎ যা কিছু গতিশীল, যা চলছে তাই জগৎ। যদি বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখি, এই মহাবিশ্বে এমন কোনো বস্তু নেই যা স্থির, বরং ক্ষুদ্র কণা থেকে শুরু করে বিশাল জ্যোতিষ্ক পর্যন্ত সবকিছুই গতিশীল।
পণ্ডিত গঙ্গাপ্রসাদ উপাধ্যায় বলেছেন যে এই জগৎ সংসার সর্বদাই গতিশীল থাকে। আপনি যদি কোনো সত্তর মাইল গতিতে চলতে থাকা গাড়িতে বসে থাকেন, তাহলে কি আপনি স্থির? না, স্থির না, কারণ আপনিও সেই গাড়ির সাথে চলছেন সত্তর মাইল বেগে। আর পৃথিবী পৃথিবী কিন্তু সূর্যের চারপাশে ঘুরছে। পৃথিবী চব্বিশ ঘন্টায় চব্বিশ হাজার আটশো আটানব্বই মাইল, অর্থাৎ প্রতি ঘন্টায় এক হাজার সাঁইত্রিশ মাইলের বেশি বেগে চলছে। তাহলে যদি পৃথিবীর কথাই চিন্তা করি, পৃথিবীতে বসে আমরা আমাদের মনে হতে পারে যে আমরা স্থির আছি, কিন্তু আমরা তো স্থির নেই। আমরা সূর্যের সাপেক্ষে প্রতি ঘন্টায় এক হাজার সাঁইত্রিশ মাইলের বেশি গতিতে চলছি। আবার অণুপরমাণুর ক্ষেত্রেও, যাকে আমরা অ্যাটম বলতাম, তার ভেতরেও বিদ্যুৎ বিন্দু, অর্থাৎ যেটাকে ইলেকট্রন বলা হয়, ইলেকট্রন তীব্র গতিতে চলছে। এই জন্য এখানে চলমান সংসারকে বলা হয়েছে জগতী, এবং সংস্কৃতে চলমান বস্তুর নাম জগতী। তাহলে এখানে এখান থেকে আমাদের যে শিক্ষা হলো সেটা হচ্ছে এই জগৎ পরিবর্তনশীল, জগৎ অস্থির, অর্থাৎ জাগতিক কোনো বস্তু নিত্য নয়। আমরা যদি কোনো বস্তু পাওয়ার আশায় কর্ম করে থাকি বা কোনো বস্তুকে পাওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষাবশত বা মোহবশত আমরা যদি খারাপ পথের আশ্রয় নেই, আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যে বস্তুটা পাওয়ার জন্য চেষ্টা করছি সেটা নিত্য নয়, সেটা সবসময় আমাদের সাথে থাকবে না। এটাও হলো ত্যাগের আরেক চেতনা। এবং তৃতীয় বাক্যে বলা হচ্ছে তেনা ত্যাগতেন ভুঞ্জিতা, অর্থাৎ ত্যাগের সহিত ভোগ করো, ত্যাগপূর্বক ভোগ করো। এখন প্রশ্ন আসে যে আমরা হয় ত্যাগ করব না হয় ভোগ করব। ত্যাগপূর্বক ভোগ আবার কি জিনিস? ত্যাগপূর্বক ভোগ মূলত ত্যাগের সাথে ভোগের সমন্বয়। অর্থাৎ আমরা যে জগতে আছি, আমাদের শরীর ধারণ করতে হচ্ছে এবং শরীর ধারণের জন্য আমাদের কর্ম করতে হয়, জীবিকা নির্বাহ করতে হয়। এগুলো থেকে যদি আমরা পরিপূর্ণভাবে বিরত থাকতে চাই, সেটা তো সম্ভব নয়। সেজন্য এখানে ঈশ্বর বলছেন যে জাগতিক বিষয়সমূহ যা ঈশ্বর আমাদের ভোগের জন্য দিয়েছেন, যেমন ঈশ্বর আমাদের ভোগের জন্য বাতাস দিয়েছেন, জল দিয়েছেন, তিনি এই পৃথিবী সবকিছুই আমাদের ভোগের জন্য দিয়েছেন। তো এই সমৃদ্ধ সম্পদসমূহ যেন আমরা ভোগ করি, কিন্তু পাশাপাশি আমাদের মনের মধ্যে ত্যাগের চেতনা থাকতে হবে। অর্থাৎ এই বস্তুসমূহ যে পরম না, এই ভোগ্য বস্তুসমূহ নিত্য না, এই চেতনাটা আমাদের মনে থাকতে হবে এবং আমাদের ভেতরে ত্যাগের প্রবৃত্তি থাকতে হবে। অর্থাৎ অন্যকে সাহায্য করা, অন্যের জন্য নিজের সুবিধা ত্যাগ করা, অন্যকে দান করা, পঞ্চমহাযজ্ঞ করা, এই প্রবৃত্তিটাই মূলত ত্যাগ প্রবৃত্তি। এবং এখানে এই জন্যই ঈশ্বর বলছেন যে ত্যাগের সহিত ভোগ করো, অর্থাৎ বাকিদেরকে নিয়ে মিলেমিশে চলে আমাদেরকে থাকতে হবে। সাংসারিক ভোগবিলাসে মত্ত হয়ে নিজের যে মূল উদ্দেশ্য অর্থাৎ মোক্ষ লাভ, সেটা থেকে বিচ্যুত হয়ে আমরা যেন অবিদ্যায় আসক্ত না হই, এটি এখানে ঈশ্বর আমাদেরকে বলছেন। এবং স্মৃতিতে চতুর্থ, এখানকার চতুর্থ বাক্য হচ্ছে মা গৃধ কস্য সিদ্ধনম, অর্থাৎ এর অর্থ হলো অন্যের ধন সম্পদে লোভ করো না। এখন আছে যে এই ধন সম্পদ কার? ধন সম্পদ কি আমার? না, আমি তো অনিত্য সত্তা, আমি জগতে আজকে আছি কালকে নেই। এই জগতে যত সম্পদ আছে সেগুলো কার? হ্যাঁ, আমাদের যেমন আধুনিক রাষ্ট্র ব্যবস্থাতে বলা হয় রাষ্ট্রের যে সম্পদগুলো, প্রাকৃতিক সম্পদ ইত্যাদি যা কিছু আছে সেগুলো হচ্ছে রাষ্ট্রের, বন, নদী ইত্যাদি। সেই সম্পদ কি আসলে রাষ্ট্রের? রাষ্ট্রের থেকেও বড় কথা যে সেই সম্পদগুলো আমাদের ঈশ্বর প্রদত্ত। ঈশ্বর প্রদত্ত মানে যখন পৃথিবীতে মানব জাতি একদম প্রথমে আসে, তারা দেখেছিল কি যে এই পৃথিবীতে বিস্তীর্ণ ভূমি আছে, চাষযোগ্য ভূমি, এখানে বায়ু প্রবাহিত হচ্ছে, এখানে বন আছে, বনে বৃক্ষলতা দুলছে, ফল হচ্ছে, সমুদ্র নদী সমূহ প্রবাহিত হচ্ছে, নদীতে মিষ্টি জল। এই বিষয় সম্পত্তিগুলো তো মানুষ বা রাষ্ট্র সৃষ্টি করেনি, এগুলো সৃষ্টি করেছেন ঈশ্বর। তাই উপনিষদ বলছে যে এগুলো ঈশ্বরের সম্পদ। কারণ যখন সব সম্পদই ঈশ্বরের, তাহলে আমি কেন অন্যের সম্পদে লোভ করব বা অন্যের সম্পদ জোর করে নেয়ার চেষ্টা করব? এই লোভ বা মোহ থেকেই কিন্তু সব রকমের ঝগড়া, বিবাদ, হানাহানি, যুদ্ধ, দুর্নীতি সবকিছুর সৃষ্টি হয়। মানুষ যদি ধন সম্পদ চায় তা সে অর্জন করতে পারে। এজন্য বেদে বলা হয়েছে যে ধন সম্পদ অর্জনের জন্য কঠোর পরিশ্রম করো। তার যদি সম্পদের লাগে তাহলে সে পরিশ্রম করবে এবং এর ফলে সে কর্মানুসারে ঈশ্বরের থেকে ফল পাবে, ধন সম্পদ ঐশ্বর্য লাভ করবে। কিন্তু সে অন্যের সম্পদ যা অন্যকে ঈশ্বর দিয়েছেন সেটা সে কখনো জোর করে যেন নেয়ার চেষ্টা না করে, সেটা ঈশ্বর বলছেন। এই কয়টি হচ্ছে আমাদের মূল শিক্ষা। মূল শিক্ষা যদি আমরা আবারও বলি সবগুলো পয়েন্ট। প্রথমত, মনুষ্য পরমাত্মাকে প্রতি কণাতে প্রতি মুহূর্তে সর্বত্র ব্যাপক জেনে কর্ম করবে, অর্থাৎ মনে করবে যে সে যা কিছু করছে সবকিছু ঈশ্বর দেখছেন। দ্বিতীয়ত, পরমাত্মার ন্যায় ব্যবস্থা অনুযায়ী মানুষ যা লাভ করেছে তা সে সন্তোষপূর্বক ভোগ করবে আর ত্যাগপূর্বক ভোগ করবে। অর্থাৎ জাগতিক বিষয়ের প্রতি আসক্তি ত্যাগ করে সে সেটাকে ভোগ করবে। আচ্ছা, দ্বিতীয়ত যে ধন বৈভব পুত্রপুত্র লাভ করে আমরা পরমাত্মাকে ভুলে যাই, অথচ মানুষের উচিত পরমাত্মার দান স্মরণপূর্বক জগতের প্রতিটি পদার্থের উপভোগ করা। এর ফলে মানুষের জীবন দিব্য হয়ে উঠবে, সুন্দর হয়ে উঠবে। চতুর্থত, মানুষের উচিত লোভ লালসা থেকে বিরত রাখা। ঈশ্বর তাকে যা কিছু দিয়েছেন তা তার কৃতকর্মের ফলস্বরূপ মনে করে ততটুকু পেয়ে তাকে খুশি থাকতে হবে। পঞ্চমত, মানুষ যখন এই শ্রুতিবাক্যের অর্থ দ্বারা এটি বিচার করে যে কস্য সিদ ধনম, অর্থাৎ এই ধন কার, সে যেন এটা বোঝে যে এই সমস্ত ধন হচ্ছে পরমাত্মার। কারণ পরমাত্মাকেই ক বলা হয়েছে, প্রজাপতির বৈ কাহা, শতপথ ব্রাহ্মণ অনুযায়ী। এই কথা যখন হৃদয়ঙ্গম করবে মানুষ, তখন সে অভিমান শূন্য হয়ে পরমাত্মাকে জগতের সকল ধনৈশ্বর্যের স্বামীরূপে জেনে সে অর্জিত সম্পদের দ্বারা নিজের এবং অন্য প্রাণীর পালন পোষণ করে খুশি থাকবে, সুখী থাকবে। এই শ্রুতিটি বলা যায় যে সমগ্র উপনিষদের সবথেকে মাহাত্ম্যপূর্ণ শ্রুতিসমূহের একটি। এবং এই শ্রুতিতে ঈশ্বর আমাদেরকে যা যা নির্দেশ দিয়েছেন তার ভেতরে নিহিত আছে যে আমরা মানুষ কি করব জীবনে, জীবনের প্রতিটি ক্ষেত্রে মানুষের পদক্ষেপ কিসের আলোকে হওয়া উচিত, তা এই শ্রুতিতেই নির্ধারণ করা হয়েছে। জন্য মোহনদাস করমচাঁদ গান্ধী বলেছিলেন যে যদি সব হিন্দু ধর্মের সব বই বা সব পুস্তক নষ্ট হয় এবং যদি একটি মাত্র শ্রুতি টিকে থাকে, তবুও হিন্দু ধর্ম টিকে থাকবে। এবং এই শ্রুতি কাছাকাছি আরেকটা চেতনা আমরা দেখতে পাই, সেটা হচ্ছে বৃহদারণ্যক উপনিষদে। বৃহদারণ্যক উপনিষদে প্রজাপতি দেবতাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তিনটা জিনিস, এক হলো দয়া, দান এবং দম, অর্থাৎ দমন। বিখ্যাত ইংরেজ কবি টি এস ইলিয়ট তার the wasteland কবিতাটি এই তিনটি উপনিষদের পরম নির্দেশ দিয়ে শেষ করেছেন যে দমন করো, দয়া করো, দান করো। অর্থাৎ নিজের ইন্দ্রিয়কে দমন করো, ত্যাগ করো, সবার প্রতি দয়া করো এবং সবাইকে দান করো। উপনিষদের মূল সুর বা মূল চেতনা এটি। ধন্যবাদ।